আজকে আমি একটা আমার খুব দরকারি জিনিস শেয়ার করতেছি। এই জিনিসটা আমি হচ্ছে যে অনেক আগে থেকেই প্ল্যান করে রাখছিলাম যে অর্ডার করব। আমি বাংলাদেশ থেকে আসার সাথে সাথেই অর্ডার করেছি। যেহেতু হচ্ছে যে আমার রেগুলার বেসিসে আমি হচ্ছে আমার অফিস থাকে, আমি রেগুলার আসলে বাসায় থাকতে পারি না। সো এখন আমায়ও যেহেতু হচ্ছে যে এক জায়গায় স্থির থাকে না, সেজন্য হচ্ছে যে আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে একটা প্লে পেন অর্ডার দিব। সো বাংলাদেশ থেকে আসার সাথে সাথে হচ্ছে যে আমি এই প্লে পেনটা অর্ডার দিয়ে দিছি। আর যেহেতু সে এখন হামাগুড়ি দেয়, প্লাস হচ্ছে যে একটু কোনো কিছু ধরে দাঁড়াইতে চায়। সো এই জন্য হচ্ছে যে একজনের পক্ষে হচ্ছে যে অনেক ডিফিকাল্ট ম্যানেজ করা ওকে। আর আমার হাজব্যান্ডও যেহেতু ইউজ টু না বেবি রেখে, সো ওর জন্য তো আরও বেশি চ্যালেঞ্জিং বিষয়টা। আর মুভমেন্টটা ওকে একা রেখে আসলে কোথাও মুভ করাটা অনেক বেশি একটা স্ট্রেসের জিনিস, স্ট্রেসফুল। সো সেজন্যই হচ্ছে যে প্লে পেনটা অর্ডার করা। আমি প্লে পেনটা অর্ডার করেছি হচ্ছে shein থেকে। সিমিলার জিনিসটাই হচ্ছে যে shein, Temu and হচ্ছে যে Amazon প্রায় হচ্ছে যে প্রাইস হচ্ছে অন্যগুলাতে আরও বেশি ছিল, সেম জিনিসই। ইভেন একটু ওগুলো একটু ছোট, প্লাস হচ্ছে প্রাইসটা একটু বেশি ছিল। সো আমার কাছে মনে হলো যে এটা একটু অনেক মানে একটু বড় ছিল, প্লাস হচ্ছে যে প্রাইসটা আমার কাছে অন্যগুলার থেকে কম্পেয়ার হচ্ছে যে এটার প্রাইসটা একটু কম মনে হয়েছে। তাই আমি shein থেকে এটা অর্ডার করছি। আমি ভাবছিলাম যে আরেকটু ছোট হবে, বাট আমার ধারণার একটু মানে ভালোই এটা বড় ছিল। বাট আমার জন্য ভালোই হয়েছে, যেন সে হচ্ছে যে একদম খোলামেলাভাবে হচ্ছে যে হামাগুড়ি প্লাস নিজের মন মতো করে খেলাধুলা করতে পারবে, অনেকটা স্পেস আছে। প্লে পেনটা সেট করার পরে দেখলাম যে না, কোয়ালিটি অনেক ভালো।
আমার বিষয়টা আমি জানি, আমি এসবে নাই।
এটার সাথে হচ্ছে যে 4টা রিং পোল ছিল আর 50টা বল ছিল। অন্যগুলোর সাথে বল ছিল না, বাট এটার সাথে বল ছিল। যদিও ওর জন্য আমরা হচ্ছে যে আগে থেকেই হচ্ছে যে 100টা বল কিনে রাখছিলাম, মাল্টি কালারের 100টা বল।
ভালোবাসেন।
সো ভাবলাম যেহেতু বল আছে সাথে, সো এটাই অর্ডার দিই। ও অনেক এক্সাইটেড ছিল যখন এটা মানে ফিটিং করতেছিলাম, সে অনেক বেশি এক্সাইটেড ছিল। আমি হচ্ছে যে এটা খুব এক্সাইটমেন্টে হচ্ছে যে এটার বইটা, এটার সাথে একটা বই আসছে যে কিভাবে ফিটিং করতে হয়, সেটা না দেখেই হচ্ছে যে ফিটিং স্টার্ট করে দিয়েছিলাম, যার ফলে এটা আমার আসলে অনেক বেশি ভেজাল লেগে গেছিল, লাগাইতে অনেক টাইম লেগে গেছে। যেহেতু আমরা আসলে এখনো ওকে কোনো ধরনের স্ক্রিন দেখাচ্ছি না, যেমন মোবাইল, টিভি, টেলিভিশন কোনোটাই দেখাচ্ছি না। সো আমরা চেষ্টা করি হচ্ছে যে বিভিন্ন ধরনের টয়েস দিয়ে হচ্ছে যে ওকে এন্টারটেইন করার জন্য, যেইভাবে হচ্ছে যে ওর বয়স অনুসারে হচ্ছে যে খেলনা দিয়ে এন্টারটেইন করার জন্য চেষ্টা করি, ওদিকে বেশি ফোকাস করি আমরা।
ইয়ে
সে অনেক বেশি হ্যাপি ছিল।
আই মামা মামা, আই বল আর বল মামা।
আরে বল ইয়ে। মামা, আই কত বল।
বলগুলোর মাঝে ওকে অনেক সুন্দর লাগতেছিল।
মামা।
মাশাআল্লাহ।
মামা পুকি। পুকি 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 পুকি।
এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন। Thanks for watching everyone. Bye.